যে বিয়ে হলে পারে কেউ আসে না কোনোদিন আর ফিরে। এই যে সেই বিয়ের রথ, রথে তো বিয়ে হয় না, রথে করে আসে যমরাজ স্বয়ং আসে, পাঠিয়ে দেয় এই রথটাকে। এই রথে করে তুলে নিয়ে চলে যায় যমরাজ। কোথায় যায়? এই যে দেখুন, এই যে দেখুন সেই স্বর্গের রাস্তা, এখান দিয়ে চলে যাবে এক পুরো স্বর্গে। আপনার এইটা হচ্ছে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মধ্যে চলে গেলে আপনি স্বর্গে চলে যাবেন।
चाइनीज है, लेकिन हम लोग का पीढ़ी इधर ही है।
चाइनीज है,
हम लोग चाइना कभी नहीं गया।
अच्छा अच्छा, कलकत्ता जन्मस्थान है, कलकत्ता बोलता है, चाइनीज है, बंगाली भाषी, अभी बंगाली भाषी।
हम्म बंगाली वासी है, জন্ম এখানে আছে,
वही वही मशीन को खड़ा किया जिसने, मैं उसके साथ बात कर रहा हूँ।
জন্ম এখানে আছে।
सर आपका नाम बोलिए। উদ্বোধন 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 কবে হবে শিবনিবাস মহাশ্মশান উদ্বোধন? ঠিক শুনেছেন, আজকে হবে, আজকে হবে উদ্বোধন মহাশ্মশান শিবনিবাস ধাম। সেইখানে আজকে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। শিবনিবাস উদ্বোধন আজকে আমরা দেখবো, মহাশ্মশান উদ্বোধন। চলুন, মৃতদেহর গাড়ি রথ, রথ কিন্তু চলে এসছে আজকে এইখানে। মৃতদেহকে আজকে দাহ করা হবে উদ্বোধনের দিন, ভাবতে পারছেন? সবকিছু জোগাড় করা হয়েছে। আসুন সেই শ্মশানের দিকে যাওয়া যাক। আপনি কি জানেন এই শ্মশানের এতটা জমি কে দান করেছেন? তিনার বাড়ি কিন্তু শিবনিবাস ধাম, তিনি দান করেছেন। উনি হচ্ছেন একটি মহান ব্যক্তি সুখদেব ঘোষ। পেলে তার ভিডিওটাও আপনাকে দেখাবো, তার ছবিটাও দেখাবো। তার আগে দেখে নিন, স্বর্গ থেকে স্বর্গ রথ কিন্তু আজকে চলে এসছে এই শিবনিবাস ধামে। চলুন আজকে মহা শ্মশানের দিকে যাওয়া যাক। শ্মশানের দিকে যেতে যেতে কি কি আয়োজন আছে সব কিন্তু আপনাদেরকে দেখাবো। শুনেছি আজকে নাকি মন্ত্রী আসছে, আজকে মন্ত্রী আসছে উদ্বোধন করতে আপনার শিবনিবাস মহাশ্মশান, মহাধামের মহাশ্মশান আজকে উদ্বোধনের দিন। আসুন না ভিতরের দিকে যাওয়া যাক। আজকে কিন্তু খুব সুন্দর করে শ্মশানটাকে সাজানো হয়েছে ফুল দিয়ে, বেলুন দিয়ে। আসুন দেখব। এই শ্মশানে আসতে গেলে কিন্তু আপনাকে প্রথমে এই গেট পার করে, এই সিঁড়ি পার করে কিন্তু নিচে যেতে হবে। চলুন নিচের দিকেই যাবো, আসুন। এই যে দেখুন আজকে উদ্বোধন যেখানে আমি, তার জন্য কিন্তু স্টেজ তৈরি করা হয়ে গেছে। আর এই হচ্ছে শ্মশান, পুরো শ্মশান আজকে কমপ্লিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দ্বিতীয় নম্বর গেট পার করলেই আপনি শ্মশানে পৌঁছাতে পারবেন। আর যে বলেছিলাম যে মহান ব্যক্তি, এই দেখুন শ্রী সুখদেব ঘোষ, জমিদাতা মহাশ্মশান, শিবনিবাস গ্রাম পঞ্চায়েত।
শেষ পরিণতি যেখানে এসে শেষ হয় জীবনে। মানব জন্ম শুরু হয় মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে, তারপরে আবার আমরা যেখান থেকে এসেছি
আসুন শিবনিবাসের এবার শ্মশানের দিকে আমরা আগাবো। মৃতদেহটা কোথায় আছে?
এই যে সেই শিবনিবাস মহাশ্মশান বৈদ্যুতিক চুল্লি দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু বৈদ্যুতিক চুল্লি। এই দেখতে পাচ্ছেন শিবনিবাস, শিবনিবাস মহাশ্মশানের মহাকালী মাতা দেখতে পাচ্ছেন তো আপনারা, শ্যামা কালী, রক্ষা কালী, যেটার নাম বারবার বলে থাকি, শ্মশান কালী, এটাই কিন্তু শিবনিবাসের ধাম। কোনোদিন আমি গেটটা খোলা পাই না, আজকে কিন্তু গেটটা খোলা পেয়েছি। আজকে পুজো করেছেন পুরোহিত মশাই, উনার মুখ থেকে একটু শুনে নেবো, আসুন। নমস্কার। পুজো কি এখন থেকে প্রত্যেক দিনই হবে?
প্রত্যেক দিন এখন থেকে নয়, যেদিন থেকে উদ্বোধন হয়েছে সেই দিন থেকেই মায়ের পুজো।
উদ্বোধন তো আজকে হবে।
মায়ের মন্দির উদ্বোধন হয়েছে দুর্গা পুজোর পরে যে অমাবস্যা কালী পুজো, সেই দিন উদ্বোধন হয়েছে।
আচ্ছা,
ওই দিন থেকে প্রতিদিন দুবার করে পুজো হয়, সকাল সন্ধ্যে।
ওই আমি তো একবারও এসে দেখতে পাই না পুজো কোনোদিন।
হয় না দশটার থেকে পুজো শুরু হয়, দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পুজো শেষ হয়ে যায়। আবার সন্ধ্যা আরতি হয় সাড়ে ছটার পর থেকে আটটার মধ্যে।
বেশ, শুনলেন, যেদিন থেকে উদ্বোধন হয়েছে সেদিন থেকে মায়ের পুজো হচ্ছে। মাটাকে একটু দর্শন করুন, আর এই মায়ের ভিডিও একটি শেয়ার করবেন অবশ্যই, আপনার একটি মনস্য কামনা নিয়ে। আশা করি আপনার মনস্কামনা পূর্ণ হবে। একটি শেয়ার করবেন, লাইক না করতে পারলেও। যে বিয়ে হলে পারে কেউ আসে না কোনোদিন আর ফিরে। এই যে সেই বিয়ের রথ, রথে তো বিয়ে হয় না, রথে করে আসে যমরাজ স্বয়ং আস পাঠিয়ে দেয় এই রথটাকে। এই রথে করে তুলে নিয়ে চলে যায় যমরাজ। কোথায় যায়? এই যে দেখুন, এই যে দেখুন সেই স্বর্গের রাস্তা, এখান দিয়ে চলে যাবে এক পুরো স্বর্গে। আপনার এইটা হচ্ছে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মধ্যে চলে গেলে আপনি স্বর্গে চলে যাবে। এবার আমরা দেখব রথটা খোলা হচ্ছে, রথের দরজাটা কত টেম্পারেচার চলছে। এখানে মেশিনটা কিন্তু চালু আছে, টেম্পারেচার চলছে, কত টেম্পারেচার। এখন এই যে মিস্ত্রি মহাশয় আছেন, উনি ওটাকে মাপ করবেন। তো দেখুন, আজকে কিন্তু তার উদ্বোধন বা উদ্ঘাটন চলছে। দেখুন ভিতরে কিন্তু আগুন জ্বলছে, হিট দেওয়া হয়েছে। আমরা দেখবো এবার টেম্পারেচার, টেম্পারেচার মাপবে কত হয়েছে হিট। দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে কিন্তু আগুন চলছে, দাউ দাউ করে এখনো জ্বলছে। হ্যাঁ, হিট দিয়েছে, সবে মাত্র হিট দিয়েছে, কিন্তু হিটার গুলো কিন্তু পুরো লাল হতে চলেছে। এখনো সম্পূর্ণ হিটার লাল হয়নি, লাল হচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে।
সাতাশ আর হচ্ছে এখানে চারশো। নমস্কার, আজকে চলে এসেছি কিন্তু কাশীধাম। কাশীধাম বলতে দ্বিতীয় কাশীধাম আমাদের শিবনিবাস মহাধাম মহাশ্মশানে। আজকের ভিডিওটা মন দিয়ে শুনুন, মন দিয়ে দেখুন আজকের ভিডিওটা। এই দেখুন শ্মশান আজকে উদ্ঘাটন হচ্ছে শিবনিবাস। এখানে কিন্তু আসছে স্বয়ং এমপি জগন্নাথ সরকার মহাশয়, তিনি আজকে ফিতে কাটবেন। আজকে আমরা দেখব শ্মশানে তো আজকে মৃতদেহ তুলেছি, মৃতদেহ দেখেছি, অনেক কিছু দেখেছি, শ্মশান কখনো উদ্ঘাটন হতে দেখিনি। আজকে কিন্তু প্রথম দেখব আমাদের শিবনিবাস মহাধাম মহাশ্মশানের উদ্ঘাটনটা। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে আসুন, এখানে প্রথমে দেখবো এখানে খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, ওখানে একটু দেখবো।
আমাদের কৃষ্ণগঞ্জ এবং শিবনিবাস পঞ্চায়েতের সম্মানীয় পঞ্চায়েত মেম্বার বলা হচ্ছে যে আমাদের সাংসদ তারা সামনে চলে আসুন।
আজকে দেখবো যে এই শিবনিবাসের শিবনিবাসের যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি ডোম বা সৎকারক, ঠিক আছে, ক্ষমা করবেন কথাটা বলার জন্য। তো সেই সৎকারক আজকে থেকে যে সৎকারক সৎকাজ করবে এই শ্মশানের মহাশ্মশান মহা মানে আপনার বৈদ্যুতিক চুল্লি, তিনার সঙ্গে একটু কথা বলতে চাই।
আরে বাবা রে, শান্তি দাস।
দাদা আপনার নামটা কি? শান্তি দাস। তো শান্তি দাস, চাকরিটা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মরা পুড়িয়েছেন এর আগে কখনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোথায়?
এই এমনি কাঠের,
এমনি কাঠের চুল্লিতে বলছে মরা পুড়িয়েছে, বৈদ্যুতিক চুল্লিতে প্রথম পুড়বে। তো আমরা দেখব মৃতদেহ আসলে শিবনিবাস মহাশ্মশানে। দেখুন এই শিবনিবাস মহাশ্মশান বৈদ্যুতিক চুল্লি, এখানে কিন্তু প্রচুর মিস্ত্রি এসছে। লাস্ট যে মিস্ত্রি लास्ट में जो इलेक्ट्रिशियन आया वही खेल खत्म किया, ये मशीन चालू किया। लेकिन वो चाइना से है, चाइना से आया, वो कलकत्ता रहने वाला है।
नहीं नहीं, कलकत्ता का रहने वाला है, चाइना का नहीं है।
कल कलकत्ता फिर
জন্মে আছে কলকাতা।
फिर आप तो चाइनीज नहीं है?
नहीं नहीं यही नहीं, चाइनीज है लेकिन हम लोग का पीढ़ी इधर ही है, हम लोग चाइना कभी नहीं गया।
चाइनीज है। अच्छा अच्छा, कलकत्ता जन्म स्थान है, कलकत्ता बोलता है, चाइनीज है, बंगाली वासी।
हम्म बंगाली वासी है, জন্ম এখানে আছে,
अभी बंगाली वासी वही वही मशीन को खड़ा किया जिसने, मैं उसके साथ बात कर रहा हूँ।
জন্ম এখানে আছে।
सर आपका नाम बोलिए, कुछ बोलिए इस इसके बारे में कुछ बोलिए।
कौन? नहीं नहीं नहीं, जो देखेगा ना, बोलने बोलो कम है, काम ज्यादा दिखाओ।
বলো কাম কম কথা বলো, কাজ বেশি করো। উনি ওইটাই বলতে চাচ্ছে যে কথা বেশি বললে হবে না, কাজ করে দেখাতে হবে। তো উনি কাজটা করে দেখিয়ে দিয়ে খেল খতম কিয়া ইসি নে, है क्या नहीं sir? Thank you, thank you boss.
আজ এইখানে আমার গোবিন্দ নামে কত ভক্ত, কত মানুষের পায়ে ধুলো পড়েছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে। তাই আপনাদের কাছে বলে রাখি, আমার ব্যাংক ব্যালেন্স নেই, তাই আমার এখানে জমি আছে, তাই কিছু খরিদ্দার হচ্ছে, আমি বেচবো, বেচে আপনারা আমার ওখানে যে নবদ্বীপ নিতাই গৌর আছে, আমার ওখানে করার খুব ইচ্ছা, এখানে আমার একটা শিব মন্দির করার ইচ্ছা। তাই আপনাদের কাছে আমি গোবিন্দর কাছে বলবো, প্রার্থনা করে আমি যেন এইগুলো করে চলে যেতে পারি। জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল।
শুনলেন এতক্ষণ ধরে আমাদের জমিদাতা সুখদেব ঘোষ মহাশয় তার এই মহতী মানুষের কথা, তার স্বপ্ন আগামী দিনে কি আছে বক্তব্য বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে আমাদের আর একজন সমাজসেবক অমিত প্রামাণিক মহাশয়।
ধন্যবাদ সঞ্চালক দীপঙ্কর সরকার মহাশয়কে। দীর্ঘদিনের দাবি ছিল যে এখানে একটা বৈদ্যুতিক চুল্লি এনে দিতে হবে। আমাদের লোকপ্রিয় সাংসদ, যিনি প্রত্যেকটা মানুষের।
আপনাদেরকে তো বলে থাকি, প্রত্যেকটা শ্মশানের পাশেই কিন্তু নদী নালা খাল বিল। এখানে কিন্তু চূর্ণী নদী আছে, আপনারা দেখতে পাচ্ছেন চূর্ণী নদীর উপর দিয়ে একটা ব্রিজ আছে। আর এই শ্মশানে কিন্তু এখনো কোনো বট গাছ বা অশ্বত্থ গাছ লাগানো হয়নি, তো ভবিষ্যতে লাগানো হবে, বা যেটা কাঠের কাঠের চুল্লি হয় সেটাও হবে। আর এই শ্মশানে এই যে বিশ্রাম ঘরটা দেখে নিন। আর এই সাইডে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই সাইডে দুটো কিন্তু বেদি করে দেওয়া হয়েছে, মৃতদেহ স্নান করিয়ে নিয়ে এসেই বেদির ওপর রাখা হবে, তারপর আপনার ইলেকট্রিক চুল্লির মধ্যে নিয়ে যাওয়া হবে। আর এইটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুল্লির পিছন সাইড, যে সাইডটা মৃতদেহের ছাই ছাই ভস্ম যেটাকে বার করা হয়, দেখতে পাচ্ছেন এই যে একটা পিছনে একটা গেট করে দেওয়া হয়েছে। আর এটা পিছন সাইড, উপরে চুল্লিটা যেমন হয় তেমনটাই তৈরি করা হয়েছে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখাবো আজকে শ্মশানে আজকে উদ্বোধনের দিন কি কি হচ্ছে।
পুরো শ্মশানে কিন্তু আজকে একদম পর্যাপ্ত পরিমাণে পাবলিক কিন্তু ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে উদ্বোধনের দিন, আজকে এই মহাশ্মশান উদ্বোধনের দিনকে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মানুষ কিন্তু একদম ঢলে ঢলে নেমে এসেছে এই শিবনিবাস মহাশ্মশানে। বৈদ্যুতিক চুল্লি যে যন্ত্রটি আজকে উদ্বোধন দেখতে এসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ছিল আজকে আমাদের শিবনিবাস উদ্বোধনের ভিডিও। তো কেমন লাগলো আমাদের শিবনিবাস উদ্বোধন ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন।
আনন্দদায়ক ঘটনা ঘটে যায়। দুঃখের সাগরে একটু সুখের অনুভূতি আসে।
ততক্ষণ আমি বাই।